আমার কল যাই মাইরা রাখো হ্যাঁ আমার কল যাই মাইরা রাখো পো আমি তো চুপ একটা পোলা কেমনে বাঙে দশটা মেয়ের এটা আধুনিক যুগ পোলা মানুষ বড় লোক পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার আমার মনের মাঝ দুঃখ কোন মে পীড়িত করিয়া পাইল রে ভাই

ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে ও তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে বুঝেছি আমার গরমের দিন গরমের দিন এসে কারেন্ট এখন জ্বালার বেশি অনেক জ্বালা জ্বালাতন করে কারণ তুমি যাইও না গরম এ বাসি না এক ঘন্টা থাকলে তুমি দুই ঘন্টা থাকো না মশার কামড়ে বাসি না পেলের ফাঁকা লরে না কেমন গেলা তুমি অন্ধকার করিয়া কারেন্ট কারেন্টের মা বাপ কারেন্টের মা চুপ কর আমিতা বিজবি যাইয়া খাই মুফরা পানি তুই আমার হবি আমিয়ার কি শোনা আনি তোর না মিটা বিজবি যাইয়া খাই পানি তুই আমার হবি আমিয়ার কি শোনা আনি নিজের চে তরে বেশি ভালোবাসি গো নিজের চেয়ে তোরে বেশি ভালোবাসি গো তোরে সারা মুই রাজাই মো তো তোরে সারা মুই রাজাই মো তো তোর না আমি তা ভিজ ভিজাইয়া খাই পড়া পানি তুই আমার হবি আমি আর কিছু না মান ঝিলটি সুন্দরে তোমার সিলেটি শহরে পারি

तो बच्चर पोरे देख लम प्राणो शखर मुख तारे जे देखिया आया मर बोरी गेलो भूख सिलेट जोर गुइरा गुइरा जाय मो ग्रैंड सुल्ताने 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 गुइरा सुननी अपने ओ ओ भाई साहब के ता को बुरबाला ने अपने अपने लगे बड़ আচ্ছা गाइस সোমাইয়ার জন্মদিন गाइस সোমাইয়ার बर्थडे আজ নয় এ মাসের কয় তারিখ 28 তারিখ এ সবাই প্লিজ সোমাইয়াকে অগ্রিম উইশ জানিয়ে দিন একটাবার বলে যাবেন হ্যাপি बर्थडे সোমাইয়া আপনার সবাই কমেন্ট বক্সে সোমাইয়ার জন্য দীর্ঘ আয়ু এবং তার জন্য দোয়া করবেন সবাই হিন্দু দাদা তাদের তার জন্য আশীর্বাদ করবেন তো गाइस হ্যাঁ